আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সিলেটের জনসভা থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব নয় মামলায় মির্জা ফখরুলের জামিন আবেদন গ্রহণ করে নিষ্পত্তির নির্দেশ। আরও জানিয়ে দিব আগামী সাতাশ ডিসেম্বর আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ঘোষণা, বলছেন ওবায়দুল কাদের। এদিকে বিএনপি নেতাকর্মীদের সাজানো মামলায় জেলে রাখার গোমর ফাঁস করেছেন কৃষিমন্ত্রী। আরও জানিয়ে দিব নির্লজ্জভাবে জাপা মেনন ইনু প্রকাশ্যে জিতিয়ে দিতে বলছে। এবং সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ অফিস দখল করে স্বতন্ত্র প্রার্থীর কার্যক্রম ভাঙচুর কর্মীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সিলেটের জনসভা থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন প্রধানমন্ত্রী। সিলেটের জনসভা থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার বিশ ডিসেম্বর শাহজালাল রহমতুল্লাহ আলাই ও শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত শেষে আলিয়া মাদ্রাসা মাঠে জনসভায় যোগ দেবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এ জনসভাকে জনসমুদ্রের রূপ দিতে তৃণমূল পর্যায়ে কাজ করে যাচ্ছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যায় সময় সিলেট সফর করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আগমন বানভাসী মানুষের মাঝে আশার সঞ্চার করেছিল। সেবার শুধু বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করেই ফিরে যান প্রধানমন্ত্রী। বুধবার আবারও পণ্যভূমি সিলেট সফর করবেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। প্রতিবারের মতো এবারও নির্বাচনের আগে শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করে সিলেটের প্রথম নির্বাচনী জনসভা করবেন তিনি। প্রধানমন্ত্রী এ সফর ঘিরে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেন অপেক্ষায়, তেমনি উৎসুক সাধারণ মানুষও। আলিয়া মাদ্রাসা মাঠে তৈরি হচ্ছে বিশাল মঞ্চ। সিলেট শহর জুড়ে সাজ সাজ রব। আওয়ামী লীগের প্রথম নির্বাচনী জনসভা সফল করতে দলীয় নেতাকর্মীরা রাত দিন প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আলিয়া মাদ্রাসা মাঠের নির্বাচনী জনসভা থেকে আসতে পারে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা, এমনটাই আশা স্থানীয় নেতাকর্মীদের। নয় মামলায় মির্জা ফখরুলের জামিন আবেদন গ্রহণ করে নিষ্পত্তির নির্দেশ। গত আটাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে রাজধানীর রমনা ও পল্টন থানায় করা পৃথক নয় মামলায় জামিন আবেদন গ্রহণ করে আইন অনুযায়ী তা নিষ্পত্তি করতে Dhaka chief metropolitan magistrate C M M নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মির্জা ফখরুলের করা এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহ সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ সোমবার রুল সহ এ আদেশ দেন। রাজধানীর রমনা ও পল্টন থানায় করা পৃথক দশ মামলায় জামিন আবেদন গ্রহণ করে তা নিষ্পত্তির নির্দেশনা চেয়ে চোদ্দ ডিসেম্বর রিট করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রিটে দেখা যায় দশটির মধ্যে পল্টন থানার ষাটটি এবং রমনা থানার তিনটি মামলার কথা উল্লেখ রয়েছে। মামলাগুলো Dhaka chief judicial magistrate C M M আদালতে বিচারাধীন। আজ আদালতে মির্জা ফখরুলের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, সঙ্গে ছিলেন আইনজীবী সগির হোসেন লিওন। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tusharkanti Roy. পরে মির্জা ফখরুলের আইনজীবী সগির হোসেন লিওন প্রথম আলোকে বলেন, সিএমএম আদালতে বিচারাধীন দশটি মামলা। এসব মামলায় তাকে গ্রেফতার না দেখানোর কারণে তার জামিন আবেদন করা হয়, যা বারো ডিসেম্বর নিম্ন আদালত গ্রহণ করেননি। এ অবস্থায় জামিন আবেদনগুলো গ্রহণ করে আইন অনুসারে নিষ্পত্তির নির্দেশনা চেয়েই রিট করা হয়। তবে এর মধ্যে পল্টন থানার একটি মামলায় গতকাল মির্জা ফখরুলকে গ্রেপ্তার দেখানোয় নয় মামলার ক্ষেত্রে জামিন আবেদন গ্রহণ করে আইন অনুসারে তা নিষ্পত্তি করতে সিএমএম আদালতকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী সাতাশ ডিসেম্বর আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ঘোষণা, বলছেন ওবায়দুল কাদের। আগামী সাতাশ ডিসেম্বর আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে, একই সাথে প্রতিদ্বন্দ্বিতামূলকও হবে। সোমবার আঠারো ডিসেম্বর দুপুরে ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আগামী বিশ ডিসেম্বর হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের মধ্য দিয়ে সিলেটে আওয়ামী লীগের প্রথম নির্বাচনী সভা অনুষ্ঠিত হবে। ওবায়দুল কাদের বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী সাতাইশটি দল নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা জাতীয় পার্টির জন্য ছাব্বিশটি আসন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছি। তারা আরও বড় সংখ্যার প্রস্তাব করেছিলেন। আমরা ছাব্বিশটি আসনের ব্যাপারে সমঝোতা করে সক্ষম হয়েছি। আর শরিক দল ছয়টি আসন থেকে নৌকা নিয়ে নির্বাচন করবে। তবে এবার আমরা খুব কমই সাপোর্ট দিতে পারছি। এ সময় তিনি বলেন, জনগণ ভোটের জন্য উন্মুখ হয়ে আছে, দেশ জুড়ে তাই নির্বাচনী উৎসব চলছে। দেশের বুদ্ধিজীবীরা বিএনপির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত বলে উল্লেখ করে এই আওয়ামী লীগ নেতা বলেন, নাশকতার বিষয়ে অনেক বুদ্ধিজীবী নীরব ভূমিকা পালন করছে, উল্টো বিবৃতিও দিচ্ছেন। যেসব বুদ্ধিজীবী হরতাল অবরোধ সমর্থন করছেন তারা বিএনপির দালাল বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। বিএনপি নেতাকর্মীদের সাজানো মামলায় জেলে রাখার গোমর ফাঁস করেছেন কৃষিমন্ত্রী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি নেতাকর্মীদের মিথ্যা সাজানো মামলায় জেলে পুরে এবং বাড়িঘর ছাড়া করে তাড়িয়ে বেড়ানোর গোমর ফাঁস করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। আজ সোমবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে কৃষিমন্ত্রী জানিয়েছেন যে সিট ভাগাভাগির উদ্ভট তামাশা নির্বাচনকে নির্বিঘ্ন ও কণ্টকমুক্ত করার জন্যই বিএনপির বিশ হাজার নেতাকর্মীকে গ্রেফতার করে জেলে রাখা হয়েছে। তিনি বলেছেন যে আমরা চিন্তাভাবনা করে এ কাজ করেছি, তাদের জেলে না ভরলে দেশ অচল হয়ে যেত, হরতালের দিন গাড়ি চলত না। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদের মতো কৃষিমন্ত্রী এই হরসের স্বীকারোক্তি প্রমাণ করে যে গত আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশে হামলা করে পুলিশি তাণ্ডব, হত্যাকাণ্ড থেকে শুরু করে চলমান যত সহিংসতা, মিথ্যা মামলা, গ্রেফতার, হত্যা, বিএনপি সহ বিরোধী দলের বাড়িঘরে হামলা, তল্লাশি, ভাঙচুর, গৃহছাড়া, আটক, বাণিজ্য সবকিছু শেখ হাসিনা পূর্ব পরিকল্পিত যোগ করেন তিনি। বিএনপি নেতা রিজভী বলেন, শেষ পর্যন্ত এই প্রভাবশালী মন্ত্রী হাটে হাড়ি ভেঙে স্বীকার করলেন যে দেশের আইন আদালত, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, কোর্ট কাচারি, বিচার আচার সবকিছুই আওয়ামী লীগের মাফিয়া সরকারের হাতে বন্দী। বিচার ব্যবস্থা আর আওয়ামী লীগের সরকারের একাকার হয়ে গেছে, পৃথক কোনো সত্তা নেই। নির্লজ্জভাবে জাপা মেনন ইনু প্রকাশ্যে জিতিয়ে দিতে বলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রাক্তন অধ্যাপক ও Bangladesh ইতিহাস সম্মিলনীর উপদেষ্টা সভাপতি ডক্টর মুনতাসির মামুন বলেছেন, জাতীয় পার্টির নেতারা এমনকি রাশেদ খান মেনন থেকে শুরু করে হাসানুল হক ইনু প্রকাশ্যে নির্লজ্জভাবে বলছে যে তাদের জিতিয়ে সংসদে নিতে হবে। এই ধরনের ভিক্ষুকের রাজনীতি একটি গণতান্ত্রিক সমাজে চলতে পারে না। আসন্ন সংসদ নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয় তবে এই ভিক্ষুকের রাজনীতির জন্যই প্রশ্নবিদ্ধ হবে। রোববার সতেরো ডিসেম্বর বিকালে শাহবাগ জাতীয় জাদুঘরে কবি সুফিয়া কামাল মিলনায়তনে বিজয় দিবস উপলক্ষে Bangladesh ইতিহাস সম্মিলনী আয়োজিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মোন্তাসির মামুন বলেন, ভিক্ষা করে লুট করার জন্য যাওয়া, আমরা তাদেরকে জনপ্রতিনিধি বলবো কিভাবে? তারা তো নির্বাচিত হচ্ছে না। একইভাবে এভাবেই Bangladesh এর রাজনীতিটা নষ্ট হচ্ছে। এটা পুনরুদ্ধার করতে না পারলে গণতন্ত্র মুখ থুবড়ে পড়বে। তিনি আরও বলেন, পাকিস্তানে একটি ডাক টিকিট কিছু বাঙালির বুকে সাটানো আছে, তাই পাকিস্তান ক্রিকেটে হারলে এদেশের অনেক মানুষের খারাপ লাগে। ইমরান খানে কিছু হলে এদেশের কিছু মানুষ বুকে ব্যথা পায়, কিন্তু শেখ হাসিনাকে মারতে গ্রেনেড হামলা চালালেও তখন তাদের কিছু এসে যায় না। আওয়ামী লীগ অফিস বদল করে স্বতন্ত্র প্রার্থীর কার্যক্রম ভাঙচুর কর্মীদের। রাজশাহীর বাগমারায় বঙ্গবন্ধু কমপ্লেক্স উপজেলা আওয়ামী লীগের অফিস, সেখান থেকে নিজের কার্যক্রম চালিয়ে আসছেন ওই আসনে স্বতন্ত্র প্রার্থী ও বর্তমান এমপি এনামুল হক। দলীয় প্রার্থী আবুল কালাম আজাদ কার্যালয়টি ব্যবহার করতে পারছেন না। এতে ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় ও বঙ্গবন্ধু কমপ্লেক্সে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। রবিবার রাত আটটার দিকে বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর কমপ্লেক্সে ইটপাটকেল নিক্ষেপ করে ভবনে গ্লাস ভেঙে ফেলে। এছাড়াও বঙ্গবন্ধু কমপ্লেক্সের সামনে থাকা রেলিংগুলো লোহার রড দিয়ে পিটিয়ে নষ্ট করে দেয়। আওয়ামী লীগের প্রার্থী আবুল কালাম আজাদের লোকজন এটি করেছে বলে স্বতন্ত্র প্রার্থী ও আওয়ামী লীগ নেতা এনামুল হকের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। তবে নৌকার প্রার্থী আবুল কালাম আজাদের অভিযোগ, এনামুলের লোকজনই এটি করেছে। ভোটের পরাজয় বুঝতে পেরে তারা নানা অপকর্ম করছে এলাকায়।